আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলাম ভারতের বুদ্ধিজীবীদের ফাঁসার মধ্যে আগুন লাগাই দিছে। এখন তো ফাঁসার আগুন মাথায় উঠে গেছে। আরে কি জ্বলা, কি যে যন্ত্রণা, একবারে যায় যায় অবস্থা। এটা আসলে এই দিনে গাজা রাইতে গাজা, যারা গাজা নিয়ে বসবাস করে তারা বুঝবে না। যে দলটা একটা রাষ্ট্র ষোলো তারিখ ষোলো তারিখ একটা যুদ্ধের আত্মসমর্পণ স্বাক্ষর করছে, ষোলো তারিখ যে দল আত্মসমর্পণ করে, চোদ্দ তারিখ তারা কি করে এই সারা দেশে হত্যাকাণ্ড চালাইতে পারে? এটা আমার মনে অনেক আগের থেকে প্রশ্নটা ছিল। এটা আমি বিশ্বাস করতাম না যে পাকিস্তানিরা বা তাদের দোসররা এই চোদ্দ তারিখে যে বুদ্ধিজীবী হত্যা দিবস, যে বুদ্ধিজীবী হত্যা করছে, এটা কখনোই সম্ভব না। কারণ তারা তো আত্মসমর্পণের জন্য প্রস্তুত হয়ে গেছে। আত্মসমর্পণের প্রস্তুতি এটা কি সকালবেলা ঘুমোতে সম্ভব হয়েছে নাকি? এটার জন্য একটা সময় লাগছে না? তারা এটার জন্য একটা প্রস্তুতি নিছে না? এখন এই সত্য কথাটারে মানতে পারতেছে না। পাকিস্তান আত্মসমর্পণের প্রস্তাব দিছিল আর বেশ কয়েকদিন আগে, এটাকে ভারত তাই না ষোলো তারিখ নিয়ে গেছে। পাকিস্তান কিন্তু তারও কয়েকদিন আগে আত্মসমর্পণ করার জন্য প্রস্তাব দিছিল, কিন্তু এই ভারত সময় চাইছে, ভারত সময় চাইছে দুই দিন, দুই দিন কদিন যেন এই তাদের একটু কাজ বাকি ছিল যে এই দেশের ভিতরে যেই ডায়মন্ডগুলো আছে, যারা জীবিত থাকলে ভারতের এই উদ্দেশ্য হাসিল হবে না, তাদেরকে হত্যা করার জন্য এই ভারত সময়টা নিছিল। এটা প্রমাণ হবে ইনশাল্লাহ। ভারত যে এই দেশে বুদ্ধিজীবী হত্যা করছে, সত্য হাজার বছর পরে হইলেও প্রকাশিত হয়ে যায়। এটা কোরআনের মধ্যে আল্লাহ বলছে, হ্যাঁ, এই যে যখন সত্য আসবে তখন মিথ্যা হারিয়ে যাবে।
এই দান্দাবাজি, চেতনা, একাত্তর চুয়াত্তর, আরে বাবার বাবা, মানে মনে হচ্ছে যে কি যে এই কয়েকজন ব্যক্তি দেশের মালিক, এরকম ভাবে একটা ভাব সাপ ধইরা, হ্যাঁ, বিভিন্ন জায়গাতে টক শোতে, এই মিডিয়াতে, মানে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে শেষ। ইনশাল্লাহ এই ব্যবসা দান্দাবাজি এগুলো আর খাবে না মানুষ। যেটা গোলাম পরোয়ার সাহেব বলছে সরাসরি যে এটা ভারতে ঘটাইছে। এখন অনেকে বলে প্রমাণ দেন, প্রমাণ ইনশাল্লাহ হবে, প্রমাণ হয়ে যাবে, চিন্তা করার দরকার নাই, প্রমাণ সময় মতো হবে। যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, এগুলা রাষ্ট্রীয় দায়িত্ব। পরোয়ার সাহেব তো এখন রাষ্ট্রীয় দায়িত্ব নাই, যেটা প্রমাণ করবে ওখানে বসে উনি। জামাত ইসলাম ক্ষমতায় আসলে ইনশাল্লাহ এটা প্রমাণ করার জন্য রাষ্ট্রীয় উদ্যোগে যা করার তা করা হবে। উনিশশো একাত্তর সালকে মীমাংসা করার জন্য আল্লাহ জামাত ইসলামকে ক্ষমতায় পাঠাবে, আপনারা দেখবেন। কারণ একাত্তর জাতিকে বিভাজন করে রাখছে, একাত্তরের পক্ষে বিপক্ষে মাঝামাঝি সাইডে ধারে ফাঁসে বিভিন্ন পক্ষ দাঁড়ায় রয়েছে। এক শ্রেণী আছে মানে একবারে একাত্তর বলতে অন্ধ, মানে একাত্তর বলতে মানে সে আর কিছু চোখে দেখে না, দিন কানা। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করেন। একাত্তরের মূল অপরাধ আওয়ামী লীগ তালিকা প্রকাশ করছে দশ হাজারের মধ্যে এই সাড়ে আট হাজারই তাদের। আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী তালিকা প্রকাশ করছে, হ্যাঁ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, আইন মন্ত্রণালয় থেকে তালিকা প্রকাশ হয়েছে দশ হাজারের যে রাজাকার তালিকা, সাড়ে আট হাজারে আওয়ামী লীগ করে। আমার এক আত্মীয় এই আখাউড়া উপজেলার, আমরা কসবা, আমাদের আত্মীয় আখাউড়া, এই নয়াদিল গ্রামের, ওনাদের বাড়িতে একসময় গেছি শিশুকালে। ওরা আমি ওরা খুব ওই গ্রামের প্রতাপশালী ব্যক্তি, আওয়ামী লীগের বড় নেতা এই ব্যক্তিটা। আমি তাকে আওয়ামী লীগের নেতা হিসেবে চিনতাম। পরে এই আমাকে একজনে অনেক বছর আগেই, তখন আরো পনেরো বছর আগেই আমাকে একজনে বলছে ওইখানেরই, যারা একসময় রাজাকার ছিল, এরা যুদ্ধের পরে আওয়ামী লীগে যোগ দিছে।
আমাদের এই এই যে কসবা উপজেলায় টিয়ালি, এটা বাংলাদেশের বাইশ পরিবারের এক পরিবার, টিয়ালি সাহেব রাজাকার ছিল। টিয়ালি সাহেবের পরিবার এই পরে আওয়ামী লীগে যোগ দিয়া এর ছেলে আওয়ামী লীগের এমপি হয়েছে। আওয়ামী লীগের থেকে ছিয়ানব্বই নির্বাচন করেছিল, এখানে জিততে পারে নাই। পরে ময়মনসিংহ সম্ভবত নিয়ে এখানে নির্বাচন করছিল, আরে ওইখানে নিয়ে, আর ওইখানে ওদের মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ আছে ময়মনসিংহে, ওইখানে এমপি হয়েছিল। তবে টিয়ালির একজন ছেলে এই সে আবার ভিন্ন রকম ছিল, সে তাকে হত্যা করা হয়েছিল একটা ষড়যন্ত্র করে। সেও এমপি হয়েছিল, কিন্তু আওয়ামী লীগ করতো না সে। তো যাই হোক, এই মানে আমি বলতে চাচ্ছি যে আমি আমরা চিনি এরকম ব্যক্তি কয়েকজন, যারা যাদেরকে সবাই জানে এলাকার যারা রাজাকার ছিল পাকিস্তান আমলে, এরা পরে আওয়ামী লীগে যোগ দিয়া মানে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিছে। এটা স্বাভাবিক। আপনার এই যারা মূল অপরাধী, যেমন একটা কথা বলি আমি এখন, এই যে চব্বিশে যে আন্দোলনটা হয়েছে, চব্বিশের আন্দোলনে যারা এই আওয়ামী লীগের পক্ষে, এই হত্যাকারী গণহত্যার পক্ষে যারা কাজ করছে, যে সমস্ত ব্যক্তিরা, তারা তো যারা ফালাই গেছে তারা ফালাই গেছে, যারা মানে এখানে থাকলে বাঁচতে পারবে না তারা তো মানে অপরাধীর যারা যারা মাত্রা অতিরিক্ত অপরাধ করছে তারা তো যারা সুযোগ সম্ভব যতটুকু পাইছে ফালাই গেছে, কিন্তু যারা ফালাইতে পারে নাই তারা তো এই আন্দোলনকারীদের ভিতরে যে আশ্রয় নিবে, তারা এখানে এক একজন এই সামনের দিকে এটাও আমরা দেখবো যে তারা বাঁচা রেখে আপনারা দেখবেন যে আপনি অবাক হবেন যে যারা ওই পাঁচ তারিখের আগ পর্যন্ত যারা এই আন্দোলনকারীদের সামনে দাঁড়িয়ে গুলি করছে, তারা আবার ওই চব্বিশের আন্দোলনকারী হিসেবে সার্টিফিকেট নিবে। এটা হয়, কারণ বাঁচার জন্য এগুলো করে। তো তখন আওয়ামী লীগ সার্টিফিকেটটা নিলে সবচেয়ে নিরাপদ, এই জন্য রাজাকার সবগুলো আওয়ামী লীগে যা ঢুকছিল, কারণ আওয়ামী লীগে ঢুকতে পারলেই তার যত ক্লেম, যত ব্লেম, যত অপরাধ সব তো ধুয়ে মুছে যাচ্ছে, অন্য কোথাও যায় তার সে আশ্রয় নেওয়ার জায়গাটা থাকে না। তখন পরিবেশগত কারণে তারা আওয়ামী লীগ হইতে বাধ্য ছিল, এটাও সত্য কথা। কিন্তু আওয়ামী লীগ তাদেরকে ওন করছে, আওয়ামী লীগ তাদেরকে গ্রহণ করে নিছে, তাদেরকে মুক্তিযুদ্ধ সার্টিফিকেট দিয়ে দিছে, এটা ছিল যে আওয়ামী লীগের অপরাধ। এই জন্য আওয়ামী লীগের মধ্যে রাজাকারের সংখ্যা বেশি। এটা প্রমাণ হবে ইনশাল্লাহ। একবারে ভালো করে এখনো খুব বেশি দেরি হয়ে যায় না, একশো বছর হয়ে যায় নাই তো, চুয়ান্ন বছর আগের ইতিহাস তো। ইনশাল্লাহ যদি জামাত ইসলাম যদি এই ছাব্বিশ সালে ক্ষমতায় আসে, আপনারা দোয়া করেন যে এটার একটা মীমাংসা করা হবে, বেশি কিছু লাগবে না। সারা দেশে কিছু কিছু কমিটি করে দিলে এটা প্রমাণ হয়ে যাবে যে কারা রাজাকার, আল আলবদর আল শাম ছিল আর কারা।